হ্যালো ট্রেডার্স, কী অবস্থা সবার? তো আজকে আমি আপনাদের যে এই দেখেন এখানে হচ্ছে indicator, দুইটা indicator একই market বসাবো। তো ভার্সন ভার্সন টু আর ভার্সন থ্রি দুইটা indicator হচ্ছে আমরা সেম market বসাবো, ইউএসডি বিডিটি market. তো এই market আমি দুইটা ওপেন করছি, দুইটা চার্ট ওপেন করছি সেম market. তো দুইটারে আমরা indicator ইউজ করব একই market। তো আমরা দেখি ভার্সন টু আর ভার্সন থ্রির ইন্ডিকেটারগুলা হচ্ছে আপনার সেম সেম জায়গাতে ডিরেকশন যখন দিবে তখন হচ্ছে শিওর শট হয়ে যাবে আর কি। ধর না সেম ক্যান্ডেলে যদি দুইটা indicator সেম জায়গাতে ডিরেকশন দিবে যে ডাউন অথবা আপে মারার জন্য, তখন ওইগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হয়ে যায়। তো আজকে আপনাদের আমি সেটাই দেখাবো। তো আমি একটা indicator ওপেন করলাম, তো এটা হচ্ছে ওপেন করছি, এটা হচ্ছে উইন রেট ভালোই চলতেছে, এগারোটা উইন একটা লস। তো এটা হচ্ছে ডট চিহ্ন দিয়ে দিবে, ডট চিহ্ন দিয়ে একটা হলুদ ডট দিবে, দেন নেক্সট ক্যান্ডেল কোন দিকে যাবে এটা টিক চিহ্ন দিয়ে দিবে, দেন সাথে সাথে ওইদিকে যেদিকে টিক চিহ্ন দিবে ওইদিকে ট্রেড নিতে হবে। তো এটা হচ্ছে একটা হচ্ছে ভার্সন থ্রি। এখন ভার্সন টুটা আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদের, সরি ভার্সন টু ওপেন করছি, এবার ভার্সন থ্রিটা ওপেন করে দেখাচ্ছি। তো ভার্সন থ্রিটা অপেক্ষা একটু অপেক্ষা করেন, আসতে একটু লেট হয়, হ্যাঁ আসছে। তো এটা হচ্ছে ভার্সন থ্রিটা।
তো দেখেন দুইটা indicator দুই রকম। এই ইন্ডিকেটরটা হচ্ছে গোল সার্কেল দিবে আর নেক্সট ক্যান্ডেল কোন দিকে যাবে ডিরেকশন দিবে, আর এটা হচ্ছে আরেকটা indicator, এটা হচ্ছে ডট চিহ্ন দিবে, ডট চিহ্ন দিয়ে দেন কোন দিকে সিগন্যাল যাবে ওইটা দিবে। তো এখানে দুইটা indicator আমরা দেখতে পাচ্ছি দুই রকম। তো আমরা এবার কি করব, এখানে একটা এই market মধ্যে আমরা দুইটা indicator অ্যাডজাস্ট করে ফেলবো, market মধ্যে অ্যাডজাস্ট করে ফেলবো। এখন এখন এই যে এই চার্টটা দেখতে পাচ্ছেন, এই চার্টের মধ্যে ওই যে ডট চিহ্নের যে market, ওই market আমরা এখানে নিয়ে আসবো। তো একই market তো এই দুইটা indicator একসাথে বসে যাবে। তো একটু নেট সমস্যা মনে হয়, লেট করতেছে একটু ওয়েট, হ্যাঁ তো আসছে, এই যে চলে এসে দেখেন ওই যে এই market মধ্যে ফলো করলে দেখতে পারবেন যে ডট চিহ্ন আছে প্লাস গোল চিহ্নটাও আছে, মানে দুইটা indicator এখানে বসে গেছে। এই যে market যে ডট চিহ্নর যে ইন্ডিকেটরটা এখানেও চলে আসছে। তো এবার আমরা এই market follow করি। তো এবার আমরা ফলো করে এখানে খুঁজে বের করতে হবে যে শিওর শটের জন্য যে এমন এক জায়গা যেখানে ডট চিহ্নটাও আছে প্লাস এই যে রেড সার্কেলটাও আছে, দুইটা indicator সেম জায়গাতে ডিরেকশন দিছে আপে মারার জন্য অথবা ডাউনে মারার জন্য। তো আমরা একটু খুঁজে দেখি, তো একটু পিছনে যাই। এগুলো সবগুলো ভাই শিওর শট, তা মানে বেশিরভাগ উইন। তারপরে মাঝে মধ্যে আর কি আমরা যদি দরকার হয় যে আপনাদের একশো পার্সেন্ট শিওর শটের জন্য যে দরকার হয়, তো আমরা এই যে দেখেন এটা দেখেন, দেখেন মাঝখানে হলুদ ডট আছে, এটা ক্যামেরাতে বোঝা যাইতেছে কিনা জানি না, এই যে হলুদ ডট আছে প্লাস রেড সার্কেলের যে দিছে যে নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে, হলুদ ডট দেওয়া দিছে যে নেক্সট ক্যান্ডেল ডাউনে যাবে, একটা টিক চিহ্ন দিয়ে দিছে উপর দিয়ে। তো দুইটা indicator সেম জায়গাতে বলছে যে ডাউনে যাবে, ডাউনে গেছে। তো এরকম আরও আছে শিওর শট, এই যে আরেকটা, এটাও সেম গ্রিন কালারের সার্কেল বলছে যে আপে যাবে, আপে গেছে। আচ্ছা আমি ল্যাপটপে দেখাই, তো দেখেন আপে বলছে আপে গেছে, আবার মাঝখানে ডট চিহ্ন দিছে দিয়ে টিক চিহ্ন দিছে যে উপরে যাবে, উপরে গেছে। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শিওর শট। একশো, এই যে আরেকটা দেখেন মাঝখানে হলুদ ডট প্লাস গ্রিন সার্কেল দিছে যে উপরে যাওয়ার জন্য। তো এগুলো ভাই আপনি শিওর শটের জন্য আপনি এভাবে নিতে পারেন। আর তো indicator দুইটা নিতে চাইলে বা আমার সাথে যোগাযোগ করতে চাইলে হচ্ছে আমাকে এখানে মেসেজ দেন। কীভাবে আমাকে টেলিগ্রামে খুঁজে বের করবেন আপনি ভিডিওটা দিচ্ছি, ভিডিওটা দেখেন আর আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। আমি হচ্ছে indicator সম্পর্কে আরেকটু কথা বলি। তো আমার indicator ভাই মিস হবে না, তো মাঝে মধ্যে ধরেন না দশটা সিগন্যাল দিলে দুই একটা মিস হয়। যদি মিস হয় কোনো সিগন্যাল তাহলে আপনারা কী করবেন, একটা সিগন্যাল মিস হলে আপনারা একটা সিগন্যালে যে লসটা ডলার, একটা সিগন্যালে যে লস হবে ওই লসের ডলারটা সব আপনারা এমটিজিতে নেক্সট সিগন্যালে মেরে দিবেন, তাহলে আপনার আর একটা ডলার লস থাকবে না। আশা করি আপনারা এইভাবে করলে আপনাদের পূর্বে যত লস আছে ভাই আপনারা সবগুলো লস রিকভার করতে পারবেন আমার থেকে ইন্ডিকেটারটা নিলে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ। ভাই আমাকে মেসেজ দিবেন যদি কোনো দরকার পড়ে।